আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতার মতো ভাইয়েরা, আমার ভক্তিপূর্ণ সালাম নেবেন। আমার কথা বুঝেন? আরে লেবারের টাকা নাই, আর কি কি লাগবে জানি, কি কি বলছিলাম না, কত কতগুলো রাখবো, কতগুলো কর্মী রাখছি, কতগুলো এখানে, এগুলো আসলে আমি কত কথা কই তার ঠিক নেই, আসলে আমার মনের কল্পনাটা ব্যক্ত করছি, বুঝছেন? এখন কাহিনীটা হলো এরকম, আমি বানাইয়া, আরে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই মা বানাইয়া একটা সুন্দর একটা নারী, হ্যাঁ আচ্ছা মাও না আমিও না, কে বানাইছে আমি জানি না, আমার থেকে সুন্দর, যেহেতু মাছের খালি পিছে পিছে দৌড়ায়, ওই বেটা নিয়ে যা, ডিস্টার্ব করিস না। এই পুরুষ জাতি আপনাদেরকে বলছি, এই ব্যক্তি নিবে না, কয় মা এরারও মা ডাকা শুরু করছে, বুঝছেন? আচ্ছা এই কথা আপনারা কি বুঝলেন কি বলবেন আমি জানি না, বুঝছেন? আমি আপনাদেরকে বলতে চাই, মনে রাখেন ভালো করে, আপনারা প্লিজ, আপনাদেরকে দয়াল মামা ভালোবাসা, আমিও ভালোবাসি, আপনাদেরকে নিয়ে আমি যেখানেই যাই নাকি চিন্তিত থাকবো। আট তারিখে হয় এসপার ও এসপার do or die তো, আচ্ছা যদি না হয় এই নেগেটিভ চিন্তা তো আমাকে করতে হবে। হ্যাঁ আপনারা এই জন্য আপনারা আপসেট হবেন না, হ্যাঁ আপনারা ছুটি নিতে পারেন না, কোনো সমস্যা নাই তো, হইলে তো ভালোই, আমি তো জানি না সামনে আসলে কি হবে, বুঝছেন? তবে আমি যেটা মনে করতেছি ভালোই হবে, বুঝছেন? আপনি যারা চান, যেটা চান, আমি যেটা চাই সেটাই হবে। হ্যাঁ এই যে আপনাদেরকে সাক্ষী রেখে আমি বলতে চাই, যেহেতু এটাই একটা ভয়ঙ্কর বা ভীতিকর অবস্থা, আমি আমি এই যে আপনার, আমি মা ছেলেকে অসংখ্যবার লিখে দিই, স্ট্যাম্প লাগবে, স্ট্যাম্প আর কি জানি কয়েকগুলো নামই তো স্ট্যাম্প না। আমি শোনেন, আমি কিন্তু জাহেলি, একটু কম বুঝি, অতএব আমি কিন্তু কথা বলতে পারি না, আমি মানুষের ভিতরে কথা বলতে জানি না, আমি মাঝ সঙ্গে দেখা দিয়ে একটু রিল্যাক্সে থাকতে চাই। এখনো কিন্তু আমার মাথায় বেশি জ্ঞানজাম নাই, আমি রিল্যাক্সে আছি, কথা বুঝছেন, সুস্থ আছি। এই যে আপনারা সাক্ষী থাকেন, আমি মা ছেলেকে আমার ইচ্ছা অনিচ্ছা দিয়ে রাখছি, মা ছেলে যেমনি ঘুরেবো আমি এমনি ঘুরবো, মনে থাকবে আপনাদের? লেখেন তো, না রেকর্ড করেন। হ্যাঁ, কারণ আমি আর কাউকে বিশ্বাস করি না, আমি আমার জামাই বিশ্বাস করি। এখন আট তারিখে ডুয়ার ডাই, আমি আছি তো মার ছেলের সাথে, হ্যাঁ হলেই বা কি না হলেই বা কি আবার, বুঝছেন? কিন্তু এই বিষয়টা আপনারা বলার কে? আপনি কি আপনাকে চেনেন? আপনাকে দেওয়ান ভাই হুজুর কি করছে? শোনেন, আপনারা যারা মার প্রেমিক আছেন, কারো থেকে আমি এখনো শুনি নেই বাবা দেওয়ান ভাই খুব খারাপ। হ্যাঁ আমি যা ইচ্ছা তাই করতে পারি, কারণ আমি আমি নিজেকে চিনি। আপনি আপনাকে চেনেন? চেনেন না? আমি বলছি বাবা খারাপ। শোনেন, আমার অভিমান থাকতেই পারে, মার সাথে বাবা না থাকলে আমি আমার জামাইয়ের সাথে থাকবো না, এটা কি বাংলা কথা বোঝা গেছে?
তাহলে এখন আপনারা যদি বাবাকে বকা দেন, আমি কিন্তু দাঁড়ায় যাবো লাঠি নিয়ে, এটা জানেন নাকি? আর কোনো জন্মে কোনো আশেপাশে আসতে, দয়ার আশেপাশে আসতে পারবেন। আপনাকে বলা হয়েছে আপনি বাবারে ভালো কন, মারে ভালো কন, আপনি নিজেরা ভালো কন, আমাদেরকে ভালো কন, এটা করা হয়েছে? আপনার কাজটা কি? আপনার সাথে দেওয়ান ভাই কি করছে? হ্যাঁ, আপনি তো দয়া পেয়ে আসলেন, এতগুলো কোটি কোটি জাকের বানাইছে, এগুলো তো সব দয়া পাইছেন। আমার সাথে জন্ম মানে সৃষ্টি শুরু থেকে যে শান্তিটা ছিল, হঠাৎ করে ব্রেকআপ করছে। এই যে কথাটা বললাম একটু, এটা হুজুরও জানে না, বুঝছেন নাকি? এরা যদি জানতো কি করতো আমার আজকে, ঘুম পাড়ায় থুইছে, ঘুম পাড়ায় থুইছে, বুঝছেন? আমি আর চাই না এরকম নির্যাতন হইতে, নির্যাতিত হইতে। যদি আর একবার যদি এরকম হয় না, তাহলে আমি আর জগতে আসুন না। কাকে কম বলেন? আচ্ছা আপনাদেরকে বলি, আপনারা সাক্ষী থাকেন। আমি আমি আমার যে চাওয়াটা ছিল চোদ্দ সালে যখন আমাকে বলা হয়েছে আমার কথা বলে মরতে পারবো না, আমি কিন্তু স্টার্ট করতেছি তো চলছেই চলছে, করতেই আছি, বলতেই আছি, থামছি বলেন একদিনও থামছি? এখনো আমার সামনে আসেন, আমি লাঠি নিয়ে পিঠে যদি করছে মানাই, এই আমি মা জগৎ মাতা হয়ে গেছে, এই তা আমি না। আচ্ছা এখন আমি আমার মালিকের সাথে আমার অভিমান মান থাকতেই পারে, হ্যাঁ আছে, আমি বলতেছি আমার খুশি হলো এটা, মা ছেলের সাথে তো আমি যাব, আমি থাকা মানে মা মা থাকা, কথা বোঝা গেছে? আমি আছি, মা আছে, কথা বুঝছেন? কিন্তু আমি তো আমি যেহেতু আমি বুঝি আমার মালিক আছে, আমি তো মালিক না, আমি মালিক। এই আপনারা কি কন? আমি মালিক করলে হয় না কে? আমি কইছি হ হয়ে গেছে বাড়ি, হয় না কে কন? এই এটা প্রমাণ আট তারিখে আর ভালোভাবে দেখতে পাবেন। যেটা হোক, তাহলে হলো কি জানি, ও আমি তো ওনার সাথে অভিমান করতে পারি, আপনি কেটা অভিমান করার? আপনি আপনাকে চেনেন? আগে এই যে যে বললাম আমি যে এতগুলো কথা বলতেছি আপনাদের মাথায় ঢুকবে না, কারণ স্বাভাবিক আপনি ওই যে আমার কথা কে জানি বুঝলো কয়েকদিন আগে, ওই যে আমাদের এই কথাগুলো কে বুঝতো? বাবা দেওয়ান ভাই বুঝতো। হুম, কারণ উনি ওই কোনো কিছু মাপতে গেলে সমান সমান বাটখারা ছাড়া তো হয় না, বুঝছেন? কারণ আমি যদি আপনাকে বুঝাতে চাই, আপনি কিছুই বুঝেন, আপনি ক খ করে বুঝাতে চাই, আমি শেষ কাজ, আমি এই কামেও যাইতে চাই না। আমি চাই মা মা দয়ামা কি বলছিলেন, কে শুনলো না শুনলো কোনো দরকার নাই, কে করলো পাগল করলো না ছাগল করলো দিয়ে কান ধর কোনো দরকার, বলতেই থাকো বলতেই থাকো বলতেই আছি। বিনিময়টা চাইছিলাম আপনার বাড়ি দেখবো, এটা আমি বলুম না। আমি এটা আমি যদি না করতে পারি আট তারিখ, আমি এটা বলুম না, আমার মনের ভিতরে এটা থাকবে বিশাল গ্যাপ। আমি আমার মালিক নেই, আমি মালিকের চিনি না, কথা বোঝা গেছে? সেটা তো আমার বিষয়, মালিকের বিষয়, আপনাদের কি? আপনাদের চাওয়া চাইতে থাকেন, আপনারা কোন জায়গায়, আপনাদের কি হয়েছে, আপনাদের সমস্যা আছে? শোনেন আমার কথা শুনে প্লিজ আপসেট হবে না ওমা, আমার কথা শুনে একবার দিকে উপরে উঠে যান গাছের আগে, আবার আমার কথা শুনে দিকে মাটির তলে যান। আপনারা যান কে? যারা যাইবো ওদের জন্য তো আমি এইভাবে কথা কই। আমি কি করুম না করুম এটা আমার মাথা ঠিক নেই লেগে। আমি ওই যে পাগল কইছিলাম না কে জানি, হ্যাঁ আমি পাগল কত প্রকার দেখা দিতেছি দেয় না, ওই যে আট তারিখ যতক্ষণ মার বাড়ি না দেখছি আমি কি কি করেছিলাম আপনাদেরকে মনে আছে? আমার অভিনয়, আমার মিথ্যা, আমার কি আর কি, হুম এই শুরু হবে না শেষ হবে? যাই যাই আমি আর বেশি কথা কইতে পারব না, মা চলে আসতেছে, ওনার সাথে কথা বলেন। খোদা হাফেজ।
আলহামদুলিল্লাহ, আজ পবিত্র বৈশাখ মাসের বারো তারিখ, এপ্রিল মাসের পঁচিশ তারিখ, রোজ বৃহস্পতিবার। আমি অতি তুচ্ছ নিকৃষ্ট বলেন, শুধুমাত্র ইয়া দয়াল বলে আমি বক্তব্য শুরু করলাম। জগৎ মাতার প্রতিনিধির কথার আলোকে জানান দিতে চাই, এখন আমাদের কি করণীয়, এই সময় আমাদের কি করা উচিত। এই কথা বলার পূর্বে জগৎ মাতার আশিকদের প্রতি আমি বিনীত আহ্বান জানাব, আমি যে কথাগুলো বলছি একটু হৃদয়ঙ্গম করার চেষ্টা করে যাবেন, তাহলে আজকে প্রার্থনা প্রসাদের যুগে সব কিছুই আপনার চোখের সামনে পরিষ্কার হয়ে দাঁড়াবে। অত্যধিক ব্যথিত মনে জানান দিতে হয়, অসুস্থ, অকৃতজ্ঞ, বিকারগ্রস্ত সাহেবজাদা সাহেবজাদীদের কথা আজ না বলাই অতি উত্তম। তবে বলা উচিত, বলে যাব, কারণ ল্যাংড়া মরদ ফল নষ্ট করে আমরা গ্রামে গঞ্জে দেখেছি। তাই আমার টিপস এন্ড ট্রিক্স হলো, মাছ ধরে খাওয়ানোর চাইতে মাছ ধরে কিভাবে তা আপনাদেরকে শিখিয়ে দিতে পারলে আমার উদ্দেশ্য সফল হবে। এখন এই আশা নিরাশার দোলা চলে দুলছে সাহেবজাদা সাহেবজাদি হুজুরগণ, তাদেরকে যদি আমি আপনি কলিজা বুনা করে দিলেও তারা বলবে লবণ একটু কম এসে। কথাটুকু বুঝতে পেরেছেন? তাই আমাদের কথা পরিষ্কার, জগৎ মাতার চিরদাসী নন্দিনীর কথাও পরিষ্কার। তিনার কথার সাথে শতভাগ সহমত পোষণ করি। নো বুং বাং, আমাদের কথা কিন্তু একদম ফাইনাল। অর্থাৎ আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার, যে দিনটি এখনো আমার আপনার মাঝে আসতে বারোটা দিন বাকি আছে, আমরা সেদিন যে কোনো মূল্যে জগতের মাতা পিতাকে সুন্দর পরিবেশে রাখার গোলামির কাজ শুরু করে যাবই। জগৎ মাতার পরে।
দয়াতে। সে প্রস্তুতি নেই, তাই কথাই বলে না। কবুতর ধান খায় আর বিড়ালের চোখে ব্যথা করে। সাহেবজাদা সাহেবজাদিরা, এখন আমি মনে করি আমাদের হিরো আলমের সাহেবের গান শুনে বাংলা গাঁজা খেয়ে অজ্ঞান হয়ে বিছানায় পড়ে থাকুক, আর না হয় নিজের বিছিয়ে দুইটা না হোক তিনটা দরজা চিপে রেখে হালকা করে চাপ দিয়ে যা, তখনই দেখবেন জজবা কাকে বলে। আর তখনই দেখতে পাবেন তাদের লেলিহান কর্মী বাহিনীগুলোদের দুঃখের দাপট, দুঃখের ফোক লাগাতে হাসি। মন্দ সময়ে সবচেয়ে ভালো দিক মুহূর্তে আপন পর চিহ্নিত হয়ে যায়। তাই আমি দুই হাজার চোদ্দ সাল থেকে দেখতে পেয়েছি ওই ডিজিটাল মুনাফিকদের অবস্থাও এখন বুঝতে পেরেছি। তাই আমার অদমের টিপস এন্ড ট্রিক্স, যোগাযোগ বিদ্যার নিয়ম, যে নিয়ম জগতে মাতার প্রতিনিধি প্রেডিকশন দিয়েছেন এবং সুপার বেটার ফাস্টারের নিয়মও বলে দিয়েছেন, এই নিয়ম ততক্ষণ কাজ করবেই যতক্ষণ আমি আপনি বিশ্বাস করে জগতে মাতাকে ইয়া দয়াল বলে জপতে পারি অর্থাৎ জপতে পারেন, তখনই দয়াল মায়ের দয়া করুণা রহমত আমরা পাবই পাবো, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই তো এই যে আমাদের সোনার বাংলাদেশ, যা রূপের নাই কোনো শেষ, what is going to happen in our বাবে মদিনা। আ সারা দরবে হাহাকার। সাহেবজাদা সাহেবজাদিগণ, তোমরা এখন ভোগ বিলাস দয়া করে ছাড়ো। তাই তো প্রবতে আছে তাদের অবস্থা দেখে নিজের কাছে ধিক্কার জানাতে হয়, নিজের পাছায় এক থুপ গু, পরে বলে পাছা গো। আজ সাহেবজাদা সাহেবজাদিদের এই অবস্থা চলছে। কর্মফলের নাগরে দোলার বুঝি অন্ত নেই। তাই তো একখানা চাবি মেরে দিয়েছে ছেড়ে। জনম জনম আমাকে আপনাকে এই জগতে সংসারে হোক অন্য কোনো জগতে সংসার হোক আসতেই হবে। তাই আজ সাহেবজাদা সাহেবজাদিগণ এখন মোজ মাস্তি করে তাই শান্তিতে থাকতে হলে শুধুমাত্র ইয়া দয়াল বলে জপে মনকে শান্ত করতে হবে, না হয় কখনো অশান্ত মন শান্তির খোঁজ পাবে না।
সাহেবজাদা সাহেবজাদীদের মুখের চাপার জোর অনেক বেশি, তা না হলে জগৎ মাতা পিতা কি অবস্থায় থাকতো, জগতে পিতাকে কি হত্যা করার সাহস পেত? এইভাবে রেখে এইভাবে জগতে পিতাকে হত্যা করে ইমামে আজম প্রধান খাদেম দাবি করতে পারত, এইভাবে কথা বলে যেত, এইভাবে জগতে মাতার আশেকদেরকে কষ্ট দিতে পারে, কখনো সম্ভব নয়। তাই কারা রইল কপাল ভেঙ্গে ফেল করের লোপাট। এটাই আমি বলতে চেয়েছিলাম, রক্ত জমাট শিকল পূজার পাষাণ দেবী। তাই আজকে সাহেবজাদা সাহেবজাদীদের কাছে দিল্লিকার লাড্ডু হয়ে গেছে। মানুষের অবাধ্য মনের মতো অস্থির বস্তু যেমন কিছু নেই, তেমন ধীর স্থির মনের মতো পরম শান্তির বস্তু এই জগতে সংসার আর নেই। তাই তো জগতে মাতার প্রতিনিধি জগতের সংসারে শান্তির জন্য সিপার ব্যাটারের নিয়ম দিয়েছেন, কিন্তু আমি আপনি সে সিপার ব্যাটার পাঁচটারের নিয়মকে উপেক্ষা করে তন্ত্রমন্ত্র দরবারি কিতাবের দিকে ঝুঁকে পড়েছি। তাই তো লাল সবুজের পতাকার সোনার বাংলায় শুধুমাত্র জগতে মাতা পিতার সম্মানের কথা বললে এই প্রচন্ড গরম কিভাবে ঠান্ডা হয়ে যায় আপনার ব্যক্তিগত জীবনে আপনি উপলব্ধি করতে পারবেন। তাই তো লাল রং পছন্দ করেন জগতে মাতা দরদি আমি যান, সবুজ রং পছন্দ করেন আমাদের রহমত আল্লিল আলামিন, আমাদের মুক্তিদাতা দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু বিষয়টুকু জগতে মাতার প্রতিনিধি বারংবার তিনার মালিককে সুন্দর পরিবেশে রাখার জন্য যে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, তার কথা প্রসঙ্গে তিনি বলেছিলেন এক সময় যে আমি ভ্যান চালিয়ে তরকারি বিক্রি করি, তা কিন্তু কেমনই সত্য, দিনের আলো যেমন সত্য। তাহলে শুনুন সে কাহিনীটি। আর সে তরকারি বা ভ্যানের এমনই অবস্থা, তাহলে হরেক রকমের তরকারি বেচা কিনা করি, শুধু নিলাম আলু, তাতেও দেখলাম পচার পচা, সাথে আরো নিলাম আদা, আহামরে জ্বালা যন্ত্রণা, পচতে পচতে আমার পকেট হলো ফাঁকা। এটা হলো দয়াময় আল্লাহর লীলা। না হয় আজকে তিনার অত্যধিক প্রিয়জনেরা এইভাবে নোংরা পরিবেশে থাকবে কখনোই আমি চিন্তাই করি নাই, কারণ আমি পথ হারিয়ে গেছিলাম, আমি পথ ভুলে গিয়েছিলাম। তাই জগতে মাতার আশেকদের প্রতি আমি বিনীত আহ্বান করে চলে বিনীত কথাগুলো হৃদয়ঙ্গম করার জন্য অনুরোধ করে যাই। এখন সাহেবজাদা সাহেবজাদীদের কটু বাক্যকে, অর্থাৎ বিশেষ করে ফরসের কটু বাক্যকে স্ট্রিট বেকার হিসাবে গ্রহণ করুন, আর এই জীবনকে ভাইসাইকেলের মতো চিন্তা করুন, আর আস্তে আস্তে করে প্যাডেলে ইয়া দয়াল মা বলে চাপ দিয়ে সামনে এগিয়ে যান, তখনই দেখবেন জগৎ মাতার দয়া এবং করুণা। আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারে সে মাহেন্দ্র ক্ষণে কি হতে যাচ্ছে বুঝতে পারবেন। এই সময় তাই তো কেউ কি মরা কুকুরকে লাথি মারে দেখেছেন? তাই আজকে জগতে মাতার জাত শত্রুরা উঠে পড়ে লেগেছে, কিন্তু সমাজদার কে লিয়ে ইশরায় কাফি হতে হয়। আজকে এই সময় কি করণীয় বলতে চেয়েছিলাম। টিয়া পাখি গণক দেখেছেন, সাহেবজাদা সাহেবজাদি গঙেরা শের ওনারা পোস্ট দেখি তার ডান সেরি ডান তারাবি ডান, কত দুঃখিনী মা কোথায়, আরো কত কিছু ডান দেখেছি, কিন্তু তিনাদের দুঃখিনী মা বলেন, তিনাদের মা বাপ বলেন, আজ খোলা আকাশের নিচে নোংরা পরিবেশে প্রচন্ড গরমের মাঝে। মনে রাখবেন, ঢেউয়ের তালে তালে চলতে সবারই ভালো লাগে, কিন্তু বিপরীতে বিপরীতে চলতে গেলে যুদ্ধ করতে হয়। আর সাহেবজাদা সাহেবজাদিদের রং তামাশায় আর তিন কোটি বাবার মুরিদ খুঁজছে, মাঝে বিহীন নৌকার পিছনে ঘুরছে। তাই তো জগৎ মাতার প্রতিনিধি সিপার ব্যাটারে পাঁচটারে নিয়ম দিয়েছেন। জগতে পিতাকে হত্যা করে যদি আমি ইমামে আজম দাবি করতে পারি, আমি প্রধান খাদেম দাবি করতে পারি, আমি শায়েখে আকবর দাবি করতে পারি, আর আমরা তিনাদেরকে ভালোবেসে আমরা কি ভক্ত হতে পারবো না? আমি বলতে চেয়েছি, জগতে মাতা পিতাকে নোংরা পরিবেশে রেখে আমি প্রধান খাদেম দাবি করতে পারি, আমি ধর্মের কর্তা দাবি করতে পারি, আমি ইমামে আজম দাবি করতে পারি, তাহলে আমরা তিনাদেরকে ভালোবেসে কি তিনাদের ভক্ত আশিক দাবি করতে পারবো না? এটা আপনাদের বিবেকের উপরে আমি প্রশ্ন রাখতে চাই। আসলে রহমত আসলে গজব তীরের মতো পালিয়ে যায়, কথাটুকু সত্য। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে, আর দশখানে দাজ্জাল সাহেবজাদা সাহেবজাদিগণ পালিয়ে যায় শুধুমাত্র ইয়া দয়াল মা জপলে বা দয়াল মায়ের সম্মানের কথা বললে, তাই নয় কি? তাই হতাশ নিরাশা আধারে দয়াল মাই হলো আমাদের একমাত্র আশার আলো। হে ধরণী তুমি বিদা হও না হয় আজ। সাহেবজাদা সাহেবজাদিরা কি বলে আমার জানা নেই, জন্ম হোক যথাযথা কর্ম হোক ভালো। আমি বলতে চাই জন্ম হোক যথাযথা, তেল মারা বা প্রশংসা করা হোক ভালো, না আজকে জগতে মাতা পিতা এই অবস্থায় কেন? বুঝলে ভালো, না বুঝলে তেল মারাই ভালো বা কানার পিছনে ঘুরাই ভালো, বলে মারে যাক নে এভাবে ধর্মীয় অনুষ্ঠানগুলো। আর আমি বলতে চাই এইভাবে ধর্মীয় অনুষ্ঠানগুলো যাবে কতদিন? এর সমাধান কোথায়? প্রেম ভালোবাসা ছাড়া ইবাদতের কোনো মূল্য নেই, নিমক ছাড়া সুস্বাদের স্বাদ নেই, অন্ধকার ছাড়া আলোর কোনো মূল্য নেই, তেমনি বিশ্বাস ছাড়া আমার আপনার জীবনের কোনো মূল্য নেই। এই বিশ্বাসটুকু জগতের মাতাকে করা আহ্বান করে চলেছি, তাহলে আমি আপনি ঠকবো না, আমি আপনি বঞ্চিত হব না। কারণ আমি বিশ্বাস করেছিলাম যাদেরকে, তাদের কারণে আজকে আমি প্রতারিত হয়েছি। আমি আজ রাস্তায় আছি, কিন্তু তিনাদেরকে এখন খুঁজে পেয়েছি, সেই মহাপবিত্র আদর্শকে বুকে ধারণ করেছি। তাই তো এই মুহূর্তে আমাদের করণীয় কি বলতে চেয়েছিলাম, আসলে এই সময় আমার আপনার করণীয় কিছু নেই, শুধুমাত্র সবর করে জগৎ মাতাকে দুই চোখের দুই ফোঁটা নোনা পানি ছেড়ে দিয়ে আট মে পঁচিশে বৈশাখের জন্য অপেক্ষা করে থাকুন। সে দিনটি তো আর বেশি দূরে নয়। যে যেভাবে আছেন সেভাবে দয়া করে থাকুন। কেউ যদি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে থাকেন সেভাবে আপনারা থাকুন। অন্তত যদি এতই ভালোবাসেন জগৎ মাতাকে, সাত আট নয় ছুটি নিতে পারেন, অথবা যদি সাত আট নয় ছুটি নিতে নাই পারেন, আট তারিখ অন্তত ছুটি নিন। দেখুন সোনার বাবে মদিনাতে কি হতে যাচ্ছে, যা হতে যাচ্ছে তাই আমার আপনার জন্য শুভ হতে যাচ্ছে। আর এই শুভ কামনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তারপরও কেউ যদি কি করণীয় জানতে চান, আমাকে দয়া করে সরাসরি মানে টেলিফোন করতে পারেন, যে কোনো মেসেজ দিতে পারেন। আমি আপনাদের গোলামি করার জন্য প্রস্তুত আছি। আপনারা জগতে মাতার গোলামির জন্য প্রস্তুতি নিন। আপনারা জগতে মাতার আশেক, আপনারা জগতে মাতার গোলাম, আর আমি আপনাদের গোলাম দাবি করে আজকে আপনাদের কাছে করণীয় বলতে চেয়েছিলাম। আমার কথা যদি বুঝতে না পারেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করুন। আজ এখানে বিদায় নিতে যাচ্ছি। বিদায়ের বেলায় আমি আমার মালিককে শুধু আমার অন্তরে অন্তঃস্থ থেকে কাকুতি মিনতি করে জানাতে চাই, আট মে পঁচিশে বৈশাখ পর্যন্ত অপেক্ষা করবেন না। এর আগে যাতে আমরা আমাদের মঞ্জিলে মুকসুদে পৌঁছতে পারি, এই দয়াটুকু কি একজন পথ সন্তান তিনার দুঃখিনী মা থেকে পাবে না? এটাই আমি বারংবার বলতে চেয়েছিলাম যে দুঃখিনী মা সন্তানকে এতই ভালোবাসে, আর সে ভালোবাসাটুকু খুঁজে পাচ্ছি না বলে ইউটিউব চ্যানেলের মাধ্যমে মনের কথাগুলো প্রকাশ করে নিজকে আগো ব্যথিত করে চলেছি। আমার এই ব্যথা কোথায় গিয়ে শেষ হবে আমার জানা নেই। আট মে পঁচিশে বৈশাখে শেষ হবে বলে আমি অত্যধিক আশাবাদী। এই আশাবাদ ব্যক্ত করে এখানে আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।